পতি রে বনের বাঘ বাঘ রে। দোহাই লাগে, তুমি আমাকে খেয়ে ফেলো, আমার স্বামীকে খেয়ে না। ও না বাঘ রে, ও বাঘ খেয়েও না মোর পতি রে বনের বাঘ বাঘ রে। হাতে ধরি পায়ে পরি রে, ও বাঘ খেয়েও না মোর পতি রে বনের বাঘ বাঘ রে। দোহাই লাগে, তুমি আমাকে খেয়ে ফেলো, আমার স্বামীকে খেয়ে না, দোহাই লাগে। মোর পতি রে খাইলে বাঘ রে, ও বাঘ ঠেকবি খোদার দারে রে বনের বাঘ। আপা
কোথায় ভাইজি? তোর কোনো কত সাহস আছে আমার বনে এসে আমাকে বাপজি নিয়ে যাবে? আমি কত লাখের দেখেছি, তোর মতো সাহসী না।
বিক্রি করি, আর বিক্রি করে যে কয়টা টাকা হয় সে দিয়ে আমার কোনো মতো সংসার চলে যায়। আজ অনেক বিলম্ব হলো, যাই বাবা মালাগুলো তাড়াতাড়ি আমি বাদশার কাছে দিয়ে আসি।
ও মাসি গো, নায়িকা মাতা নায়িকা পিতা গো, ও মাসি এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো। নিরাশ্রয় হইয়া মাসি গো, ও মাসি এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো।
বলি কে বাছা তুমি যে মাসি মাসি বলে এমন করে চিৎকার করে মরছো? আমার তো একুলে কোনো বঞ্ঝেই নেই, তা আমি তোমার মাসি হলাম কেমন করে বাপু?
আজ থেকে আমি তোমার বোনজি আর তুমি আমার মাসি।
তা নয় বুঝলাম, কিন্তু তোমার সঙ্গে এই ছেলেটি কে?
মাসি গো, এই কথা বলে তুমি আমাকে লজ্জা দিও না।
ও বাবা, লজ্জা দেব কেন? ছেলেটা কি তাই বললাম।
মাসি গো, এই ছেলেটি যে আমার স্বামী হয়।
ও মা, এইটুকু ছেলে নাকি আবার স্বামী হয়? দুনিয়া কি করলো বাপু?
মাসি গো, এই অনেক কথা, আমি পরে তোমাকে সব খুলে বলবো। বলছিলাম কি মাসি, এখানে কি কোনো পোদ্দারের দোকান আছে?
হ্যাঁ আছে তো।
মাসি গো, পোদ্দারের দোকানে এই আংটিটা বিক্রি করলে অনেক টাকা হবে, তা দিয়ে তোমার আমার সংসার খুব ভালো করেই চলে যাবে। এই নাও মাসি। বলছিলাম কি মাসি, তোমাদের এই গায়ে কি ভালো কোনো স্কুল আছে?
হ্যাঁ বাবা আছে তো, আমাদের ওই সাইদ বাদশার শাহী স্কুল আছে।
মাসি গো, আগামীকাল আমার দাদাকে তুমি সেই স্কুলে ভর্তি করে দিয়ে আসবে।
ঠিক আছে মা, তুই কোনো চিন্তা করিস না, আমি আগামী করলেই বাবা রহিমকে ভর্তি করে দিয়ে আসবো। আয় মা, তোদের মুখখানা মলিন দেখাচ্ছি, নদীর ঘাটে গিয়ে ডুব দিয়ে তারপরে কিছু খাবি, আয় আমার সঙ্গে।
ঠিক আছে মাসি, তাই চলো। আমি তোমাকে বাড়িতে কুয়া থেকে পানি তুলে দেব, তুমি সেখানেই গোসল দিবে।
না, আমি কিছু শুনবো না।
দাদা, আমি বলছি নদীতে যাওয়া যাবে না, সেখানে যে বড় বড় কুমির আছে, যদি তোমাকে খেয়ে ফেলে।
না দিদি, আমি যাব ওই নদীতে।
আমার কথা শুনবে না? আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
না দিদি, আমি যাবই।
দাদা, দাদা আমার কথা শোনো দাদা, নদীতে না যাইও হো বন্ধুরে, এ বন্ধু নদীতে না যাইও বন্ধুরে, আমি দাসী তুহিলারে দিব পানি, আমি দাসী তুইলারে দিব পানি।
না দিদি, আমি তোমার কথা।
দাদা আমার কথা শোনো, দাদা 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 কথা শোনো বলছি, দাদা কথা শুনবে না? দাদা আমি বলছি তো। হই না নদীর জলে রে, এ বন্ধু, কুমিরের বাসা বন্ধুরে, আরো নদীর ঘোলারে ঘোলা পানি, আরো নদীর ঘোলারে ঘোলা পানি। দাদা কথা শুনে বলছি, দাদা ভালো হবে না বলে দিচ্ছি।
না দিদি, তোমার কথা শুনবো না।
দাদা আমার কথা শোনো, আমি কিন্তু সত্যি সত্যি রেগে যাব। দাদা আমি কিছুতেই তোমাকে যেতে দেব না। এক লোটা দুই লোটা বন্ধু, তিন লোটা পানি বন্ধুরে, আমি দাসী ঢাইলারে দিব মাথা।
আইছে আমার হজম শক্তি।
আইছি তো, কি হইছে?
বলছি অনেক বেলা হইছে, এখনো গদি ঘরখানা ঝাড়ু দেওয়া হলো না কেন?
গদি ঘর আমি কেন ঝাড় দিব?
কে দিবে?
কেন তোমার চামচা?
আরে শোনা, আমি কি তোমারে কইছি?
তো কারে কইছো?
তুমি তো হইলে আমার হজম শক্তি, তুমি কে গোলঘর ঝাড়ু দিবে? আরে মন্টু কোথায়? আরে মন্টু,
এ পুত্তর মশাই, এ পুত্তর মশাই,
এতক্ষণ ছিলি কোথায়?
কেন? ওই আমি ওখানে খেলতে গেছিলাম।
ওই তোরে কি আমি খেলাইবার লিগে রাখছি?
কেন? ওই পুদ্দারানি কইছে যে আয় তুই খেললাই গা।
আর অমনি তুমি খেলাইবার গেছাও, বাজার বাতি করা লাগবে সেটা তোমার খেয়াল নেই? পদ্মারানী কইছে আর ওই খেলার গেছাও।
আরে মশাই টাকা দেন, টাকা দেন।
আমার কাছে কোনো টাকা নেই, পদ্মারানী দিয়ে দাও টাকা।
আমার কাছেও কোনো পয়সা নেই।
আরে মশাই পয়সা দেন।
বলছি তো আমার কাছে কোনো পয়সা নেই, তুমি দিয়ে দাও।
পয়সা আমি কোথায় পাবো? এই মোটু যা তাড়াতাড়ি বাজার করে নিয়ে আয়।
আরে পয়সা না দিলে কেউ টাকা দিলে না দিলে কি দিব, বাজার দিব। এ মশাই পয়সা দেন।
এই নে চাইরানা পয়সা, কি কি আনতে হবে এই পদ্মারানীর কাছে কি জিজ্ঞেস করে যায়।
এ বলুন বলুন পুত্তারানি।
এই শোন, কি কি আনবি? পান আনবি, চুন আনবি, খয়ার আনবি, আর চেল আনলে আনবি, না আনলে না আনবি, আমার খাবার হলেই হবে।
তাই ঠিক আছে পুতারানি।
হ্যাঁ বলো।
বলছিলাম কি, আপনি দিলে একা না পয়সা দিতেন
কি? কেন একানা পয়সাতে কি করবে?
কেন? ওই গরম চানাচুর খামু।
এই নে এক আনা পয়সা তোকে দিলাম, হাঁটো ছাড়।
ওই মন্টু, তোমার কাছে বলে পয়সা নেই, এখন পয়সা কোন থেকে বের করলা?
কেন? বাপের বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে আমি পয়সা নিয়ে এসেছি।
আজ বাপের বাড়ি কাল ভাইয়ের পকেট, এইভাবে তো আমাকে একেবারে ফকুর করে দিছাও।
ওই কি কও তুমি?
কি কইতেছি বোঝো নাই?
আমি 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 কি? তুমি কি বলতে চাও?
আমি বলতেছি ভাইয়ের ছলনায় আর বাপের ছলনা কতদিন দিবা?
তা তো তুমি কি কইতে চাও? ওই আমারে কি কইতে চাও?
পদ্মারানী দেই বেজাইতে গেছে। আচ্ছা পদ্মারানী, মন্টু যখন বাজার করতে গেছে এই সুযোগে একটা গান গাও।
ও বাবা, তাই নাকি?
হ্যাঁ
Hello hello hello.
তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথাই আছে, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে জখম লাগে উহু আহা, এ কি শরম লাগে উহু আহা। তুমি দূরে গেলে হাই বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। তুমি দূরে গেলে হাই বারে জ্বালা, কাছে এলে করো একই খেলা। আমার মনে লাগে ভয় যদি জানা জানি হয়, আমার মনে লাগে ভয় যদি জানা জানি হয়, আমি বলতে পারি না মুখে তবা তবা, লাগে উহু আহা, এ কি শরম এলো উহু আহা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। যদি জানা জানি হয় ভালোবাসা, কেমন করে হবে মেলামেশা। আমার মনে লাগে ভয় যদি জানা জানি হয়, আমার মনে লাগে ভয় যদি জানা জানি হয়, আমি বলতে পারি না মুখে তবা তবা, দিলে যখন। তাড়াতাড়ি হয় না রে,
আরে বাসন ওই ধইরা লো, ওই গাড়ি ভাঙ্গা গেল,
এই তাড়াতাড়ি ধরো না।
ধইরা
কি কি নিয়ে আইছস মন্টু, সব পদ্মারানীর কাছে বুঝাইয়া দে।
এই মন্টু, কি কি আনছিস তুই দেখা।
একেবারে সব কিছু আনছি, শুধু এই যে দেখেন, এই যে মুঠা আলু,
হ্যাঁ এটা আলু,
এই যে বাড়ি বুড়োল, এই যে কচু থেকে হয়েছে মুহি, একখান পেঁয়াজ, এর সাথে আছে লেম্বু,
পটল,
তারপরে আছে এই যে কাঁচা মরিচ, এরপরে যেটা আনছি গো, এই যে দেখো মুঠা বাগুন।
কি আনছিস সেটাই দেখা। এই বেয়াদব,
এই মন্টু,
রানী একেবারে সব কিছু আনছি, কিন্তু ওই সাদা ভুল গেছি।
কি কইলি তুই? তুই আমার সাদা আনতে ভুলে গেছস? যা খায়ের সব কিছু গোষ্ঠী তুই মারা দিছস, তা না নিয়ে আইসা আরে এক গামলা খালি চাল নিয়ে এলে হবে নাকি? আমি আর তোমার ভাত খাবো না।
এই পদ্মারানী রাগ করছো কেন? এই মন্টু, এক্ষুনি যা, সাদা নিয়ে আসবি, যা এক্ষুনি যা।
যা তাড়াতাড়ি যা।
এই ঠিক আছে, খালি সাদা না একটা কালাও নিয়ে আমু।
না সাদা ডাললেই হইব।
মাসি মাসি
পোদ্দার মশাই বাড়ি আছেন? পোদ্দার মশাই,
কে? মা লক্ষ্মী এসেছেন? আরে লক্ষ্মী, আপনি কিসের জন্য এসেছেন লক্ষ্মী?
পোদ্দার মশাই, আমি এসেছি আপনার কাছে আমার এই আংটিখানা বিক্রি করতে।
জি বলুন।
এই আংটিখানা নিয়ে আমাকে টাকা দিন।
আচ্ছা মা লক্ষ্মী, আপনি এই জিনিস কোথায় পেলেন মা লক্ষ্মী? এ তো দেখছি বাড়ি মূল্যবান জিনিস।
শোনেন পোদ্দার মশাই, এই আংটিখানা আমার বঞ্জি আমাকে দিয়েছে।
আচ্ছা মা লক্ষ্মী, আপনার কি কিছু বাজার সদাই লাগবে?
বাজার সদাই করার জন্যই তো আমি এটা বিক্রি করতে এসেছি।
এই মন্টু, মন
ও পোদ্দার মশাই, ওইটা আপনার কি হয়?
বলেন। ওইটা আমার হজম শক্তি,
হজম শক্তি আবার কি?
মিয়া মানুষের দিকে অবাক করে কথা কও কে, একটু ভালো করে কথা কওয়া যায় না?
এই কে হয়?
এটা আমার হজম শক্তি গো,
আগায় কওয়া লাগবো কে?
আরে তোমার কে হয়?
এটা আমার বউ।
ও মা, এই মেয়েরা ছাড়া আবার ওই মেরেছি।
হ্যালো হ্যালো,
আর কি করার আছে বু?
এই মন্টু
ওয়াও,
যা, লক্ষ্মী মাকে কিছু বাজার সদাই করে দিয়ে আসবি। লক্ষ্মী মার কাছে শুনে যা কি কি আনতে হবে।
ঠিক আছে, বলুন এ কি কি আনতে হইবে?
কি কি আনতে হবে শুনবা? তাহলে শুনুন। চাল, ডাল, পান, সুপারি, চুন, জর্দা, করলা, বেগুন, আলু, মাংস, মাছ, সঙ্গে একটু দুধও এনো, বুঝলে? আমি চললাম।
ঠিক আছে বুদ্ধার মশাই, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা। চলো পদ্মারানী, আমরাও চলে যাই।
চলো, তোমার ভিতরে যা খবর আছে।
কোথা হতে একটি ছেলে এসে আমাদের স্কুলে ভর্তি হয়েছে আব্বাজান।
ঠিক আছে মা, তুমি ওই অন্তপুরে যাও, আমি এর ব্যবস্থা করছি।
ঠিক আছে আব্বাজান।
আমার নাম সাইদ বাদশাহ। কোথাকার একটি ছেলে আমার স্কুলে আসে, ছেলেটি নাকি ভয়ানক দুষ্ট। তার সাথে আমার মেয়ে তাজেল কিছুতেই লেখাপড়া করে পেরে উঠছে না। তাকে আমি এমন ভাবে শাসন করব। আরেকজন তো আগামীকাল ওই মাস্টার সাহেবকে ডেকে বলবে, ওই ছেলেটি যদি আমার স্কুলে আসে তাহলে তাকে উড়িয়া বাজে ঘোড়া এবং কি জরির জামানে স্কুলে আসতে হবে, নতুবা তাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
জানা
আর তার সাথে নাকি একটি সুন্দরী মেয়েও রয়েছে, ওই মেয়েটিকে আমার হাত করতে চাই। ছলে বলে কালো কৌশলে যেমন করে হোক তাকে আমার চাই, নতবা আমার প্রাণে শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই।
School school.